ভর্তা লাভারদের জন্য দুই রকমের ভর্তা নিয়ে চলে আসলাম। আশা করি এই ভর্তাটা আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন সেই আপনার ভর্তার প্রেমে পড়ে যাবে, এমনকি আপনিও বারবার চাবেন ভর্তাটা করার জন্য। তো আমি ভর্তা করার জন্য মসুর ডাল ধুয়ে একটা পাতিলে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একেবারেই শুকনা শুকনা করে সিদ্ধ করে উঠিয়ে নিয়ে এখন কড়াইয়ের মধ্যে কয়েকটা শুকনা মরিচ, সামান্য একটু তেল দিয়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে সেম কড়াইয়ে দিয়ে দেব রসুন, পেঁয়াজ আর এক মুঠো পরিমাণ চিংড়ি মাছ। এখন এক চিমটি হলুদ দিয়ে দেব কালারের জন্য। তেল দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে কিন্তু একেবারেই মুচমুচে করে ফেলা যাবে না, এই ভাজাটা কিন্তু ধীরে ধীরে ভাজিয়ে নিতে হবে সুন্দর করে ভিতর থেকে যেন সিদ্ধ হয়ে আসে। এই তো দেখতেই পাচ্ছেন একেবারেই কিন্তু মুচমুচে করে নেইনি। ভেজে উঠিয়ে নিয়ে সেম কড়াইয়ে আবারও দিয়ে দিলাম কয়েকটা কাঁঠালের বিচি আর সিদ্ধ করার জন্য পানি। এদিকে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হতে থাক, আমি মসুর ডালের ভর্তাটা করতেছি। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে 5-6টি শুকনো মরিচ সুন্দর করে বেটে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে উঠিয়ে রাখা সেই চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন অর্ধেকটা এই ভর্তার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে ভর্তাটা শিলনোড়ায় কিংবা ব্লেন্ডারেও করে নিতে পারেন। এই তো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মসুর ডালগুলো। ভর্তা তো অনেকভাবেই বানানো যায়, আসলে এক এক রকম ভর্তার এক এক রকম টেস্ট আসে। এই ভর্তাটার স্বাদটা একেবারেই ভিন্ন রকম। এটা যে খাবেন সেই কিন্তু এর প্রেমে পড়ে যাবেন। আমি কথা দিচ্ছি, অনেক ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই তো ভর্তাটা শেষে একটু কাঁচা সরিষার তেল দিয়ে উঠিয়ে নিলাম। এদিকে কিন্তু আমার কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচিটা একেবারেই সুন্দরভাবে নরম হয়ে গেছে সিদ্ধ হয়ে। এখন এদিকে লবণ আর মরিচ সুন্দর করে বেটে নিচ্ছি। এই যে বাকি যে চিংড়ি মাছ আর হচ্ছে পেঁয়াজ রসুন ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে বেটে নিয়ে এখানে আবার কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। এখন সুন্দর করে বেটে নিচ্ছি। কাঁঠালের বিচির ভর্তাটার মধ্যে কাঁচা পেঁয়াজ অবশ্যই দেবেন, এটাতে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল অ্যাড করে দিলাম, এর জন্য কিন্তু ভর্তাটা খেতে আরও ভীষণ স্বাদ লাগবে।
এই তো আমার দুই রকমের ভর্তা বানানোই কমপ্লিট। এখন কিন্তু সরাসরি গরম ভাত নিয়ে খেতে বসে যাব। তো বন্ধুরা, কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।